উম শুকরিয়া আদায় করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমরা আজকেও আবারও সুস্থতার সাথে আজকে আমরা এখানে উপস্থিত হতে পারছি সবাই একসাথে। আমাদের মধ্যে অনেকে আছে অসুস্থ, যারা মিটিং এ জয়েন করতে পারেনি, সবার জন্য দোয়া করবো। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে অনুষ্ঠানটা ছিল, অনুষ্ঠানের যে টপিক ছিল, ওই টপিকের নামটাই হচ্ছে আপনার থিঙ্ক আউটসাইড the box. এটার উদ্দেশ্য হচ্ছে বা অর্থ হচ্ছে যে আমরা সবসময় যে একটা বক্সের মধ্যে থাকি, বক্স বলতে বোঝানো হয়েছে যে আমরা যে পেশায় থাকি, যে কাজে থাকি, যে একটা গণ্ডির মধ্যে থাকি, আমাদেরকে এর বাহিরে চিন্তা করতে হবে। সবসময় বেশি কিছু চিন্তা ভাবনা করতে হবে, নিজেকে ডেভেলপ করতে হবে। কেউ যদি একদম সাধারণ একটা কথা যদি বলি, যারা মনে করেন আহ চাকরি করে, চাকরি করে তাদের চাকরির মধ্যে কিন্তু ডেভেলপ নাই, তারা যেটা আছে ওইটার ভিতরেই থাকে। যারা রিক্সা চালায় তাদের ওইটার ভিতরে উন্নতি কিন্তু নাই, যেটা আছে ওইটার মধ্যেই থাকে। তো আমাদেরকে সবসময় এমন চিন্তা ভাবনা করতে হবে, আমরা যা করতেছি তার থেকে তার বাহিরে, যে এর বাহিরেও আর কি করা যায়, তো এরকম চিন্তা ভাবনা করতে হবে। এর মধ্যে আপনার একটা উদাহরণ, আমাদের বর্তমানে আমাদের মধ্যে এমন কিছু ব্যবস্থাপনা বা এমন কিছু সিস্টেম অটোমেটিকলি হয়ে গেছে যেটা যেটা থেকে আমরা সাধারণত বের হতে পারি না। সহজ একটা কথা আপনাদেরকে বলি, মানুষ ব্যবসা বাণিজ্য করার জন্য কিন্তু বিভিন্ন দেশ থেকে কিন্তু কোথায় যায়, বাংলাদেশের ঢাকা শহরে যায়, তাই না? বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ ঢাকা শহরে আসে ব্যবসা বাণিজ্য করার জন্য। কেন আসে? কারণ ঢাকা শহরে সবকিছু আহ, পাওয়া যায় বা সবকিছু মানে এক কথায় উন্নত মানের একটা জায়গা ঢাকা শহর। এর জন্য সবাই বিভিন্ন অঞ্চল থেকে ব্যবসা বাণিজ্য করার জন্য ঢাকা শহরে ছুটে আসে। তো এখন কথা হচ্ছে, বাংলাদেশ এমন একটা দেশ যেটা একটা সময় সারা বিশ্বের মধ্যে ধনীর কয় নাম্বার লেভেলে যেন ছিল, যার কারণে ব্রিটিশরা বাংলাদেশে দুইশো বছর এখানে শাসন করছে, এখানে বিজনেস করছে। কেন করছে? কারণ এখান থেকে অনেক কিছু তারা করতে পারছে, এমনকি অনেক কিছু এখান থেকে নিতে পারছে বা নেওয়ার জন্য এখানে আসছিল বা নিচে উপভোগ করছে, এখান থেকে ইনকাম করছে। তো বাংলাদেশ এরকম একটা দেশ ছিল, কিন্তু ওই দেশটাকে আস্তে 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 এখন অনেক নিচে নিয়ে গেছে। এটা আমাদের ব্যর্থতা, দুর্বলতা ছিল, আমরা আমাদের দেশকে এরকম মূল্যায়ন করতে পারিনি। তো এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে, একটা কথা ফাহিম ভাই মাঝে মধ্যে বলে যে একটা ছেলে আর একটা বাবা, ছেলে আর বাবা একটা চিড়িয়াখানায় ঘুরতে গেছে বা কোথাও ঘুরতে গেছে, যাই দেখে যে আপনার একটা হাতির পায়ে ছোট একটা যে কোনো একটা শিকল দিয়ে বাঁধা, আর একটা হাতির পায়েও শিকল দিয়ে বাঁধা। ছোট হাতিটা ছোটাছুটি করার জন্য অনেক লাফালাফি করতেছে, অনেক পা ঝাড় পা ঝাড়তেছে, কিন্তু ছুটতে পারতেছে না। আর বড় হাতিটা সেম শিকলে বাঁধা, কিন্তু বড় হাতিটা চুপ করেই দাঁড়ায় আছে, কিন্তু সে ছুটতেছে না। হাতি যদি একটা ই দেয় তাহলে কিন্তু শিকলটা ছিঁড়ে যায়। তো ওই ক্ষেত্রে ছেলেটা জিজ্ঞেস করলো যে বাবা, আহ এই ছেলে এই হাতিটা এত লাফালাফি করতেছে ছোটার জন্য, ছুটতে পারতেছে না, আর ওই হাতিটা আহ, ছোটার জন্য চেষ্টাই করতেছে না, এর কারণ কি? তখন ওই বাবা ওই যে চিড়িয়াখানার যে ই ছিল, কি বলে যে দেখাশোনা করে যে ছিল, তার কাছে গেল, উনকে জিজ্ঞেস করলো যে এর কারণটা কি। আসলে এটা একটা রহস্যময় একটা জিনিস যে এত বড় একটা হাতি ছোট একটা চিকন একটা শিকল দিয়ে বাঁধা হাতি এখান থেকে ছুটতে পারতেছে না বা ছোটার চেষ্টাও করতেছে না। ওই ক্ষেত্রে যখন জিজ্ঞেস করলো তখন সে উত্তর দিল যে এই হাতিটাও যখন ছোট ছিল, ছোট থাকা অবস্থায় ওই শিকলটা ছিঁড়ার জন্য অনেক চেষ্টা করছে, বাট সে ছিঁড়তে পারে নাই, কারণ ছোট থাকতে তো ওটা ছিঁড়া পসিবল ছিল না, ছিঁড়তে পারে নাই। তো আস্তে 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 চেষ্টা করতে যখন সে চেষ্টা করছে কিন্তু পারে নাই, তো তার মনের মধ্যে ওইরকম একটা বিশ্বাস বা ওইরকম একটা আহ, কি বলে চিন্তা ভাবনা তৈরি হয়ে গেছে যে না, আমি এটা থেকে আর কখনো ছুটতে পারবো না। তো যার কারণে সে বড় হয়েছে এখনো সেই শিকলের মধ্যেই বাঁধা। তো আমাদের মনের মধ্যে এরকম একটা মাইন্ড সেট আপ তৈরি হয়ে গেছে যে আমরা হয়তো এটা করতে পারবো না, আমাদের দ্বারা ওইটা হবে না। আমরা যখন কেউ যদি এখন মানে যদি কিছু বলে যে তোমাকে লাখ টাকার বিজনেস করতে হবে বা লাখ টাকা লাখ টাকার কোটি টাকার বিজনেস করা সম্ভব, এরকম কোনো যদি কথা বলে, তাহলে আসলে আমাদের মনে ওইরকম অবিশ্বাস্য মনে হয় যে আমরা আমাদের নিজের এই মধ্যে আটকে যাই যে না, এটা আমাদের হবে না। তো এরকম একটা স্বভাব আমাদের মধ্যে অটোমেটিক হয়ে গেছে। যেহেতু তো আরো অনেক কিছুই শুনছিলাম, শিখছিলাম, বাট সব তো মনে নেই, মাঝে মধ্যে মনে পড়ে। তো এই হচ্ছে মেইন বিষয়, থিঙ্ক আউটসাইড the box. আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের যেই কাজকর্ম, এর থেকে আমাদেরকে আরো অ্যাডভান্স লেভেলের কিছু চিন্তা ভাবনা করতে হবে আমরা যদি নিজেদেরকে ডেভেলপ করতে চাই। এক্ষেত্রে আরেকটা কথা, আপনারা যারা ক্যাশ মেশিন বইটা দেখছেন, কোচ কাঞ্চনের একটা বই আছে বর্তমানে সব থেকে জনপ্রিয় একটা বই ক্যাশ মেশিন। ওই ক্যাশ মেশিনের মধ্যে ছোট করে একটা টপিক লেখা আছে বা ছোট করে একটা মেসেজ দেওয়া যে ছয় কোটি টাকার সিক্রেট, গোপন সিক্রেট কি বলে প্ল্যান বা এরকম একটা ইয়ে আছে আর কি। আলামিন ভাইয়ের কি লেখাটা মনে আছে? ছয় কোটি টাকার বিজনেস সিক্রেট, এরকম হয়তো একটা লেখাটা আছে। তো এটা হচ্ছে আসলে মানুষ যারা বড় বড় উদ্যোক্তা হয়, যারা বড় বড় বিজনেসম্যান হয়, তারা যে আপনার এক ধাক্কায় বড় বড় বিজনেসম্যান হয়ে যায় বিষয়টা এরকম না। এই যে কোচ কাঞ্চন, ওনার বর্তমানে মাসিক ইনকাম এক কোটি টাকা, যা অকল্পনীয় আমাদের কাছে। ওনার মাসিক ইনকাম এক কোটি টাকা। তো এই ক্ষেত্রে উনি কি শুরু থেকেই বড় বড় লোক ছিল বা এরকম ছিল? ওনার ব্যাকগ্রাউন্ড যদি একটু দেখা যায়, ওনার যে ছয় কোটি টাকার ট্রিক্স উনি লিখছে বইয়ের মধ্যে, এটা কি কি হিসেবে লিখছে? এটা হচ্ছে উনি যখন দুই হাজার চোদ্দ সালে না কত সালে বললো যে উনি যখন বিজনেস করতে বিভিন্ন জায়গায় বিজনেস করার জন্য ট্রাই করছে, ইনভেস্ট করছে, তো ওই ক্ষেত্রে উনি বিভিন্ন ব্যবসার মধ্যে বিভিন্ন ভাবে লস খাইছে। ছয় কোটি টাকা, ছয় কোটি টাকা লস খাইছে। এমনকি উনি যেই মেসে ছিল, ওই মেসের যে বিদ্যুৎ বিল দিবে, মেসে আপনার ফ্ল্যাট ভাড়া দিবে, রুম ভাড়া দিবে, ওই ভাড়াটা পর্যন্ত তার কাছে ছিল না। তাকে বাড়িওয়ালা বাড়ি থেকে বের করে দিয়েছিল যে না, ভাড়া না দিতে পারলে বা বিদ্যুৎ বিল না দিতে পারলে এখানে থাকা যাবে না। এমন অবস্থায় উনি চলে গেছিল। তারপর যাই হোক, ওই জায়গা থেকে মোটামুটি চিন্তা ভাবনা স্থির করে তার চেষ্টা, মেহনত, পরিশ্রম চালায় গেছে, আজকে সে সফল ব্যক্তি।
আমরা সাধারণত কোনো প্রোগ্রাম করলে বা কেউ যদি কোনো প্রোগ্রামে ডিল করে তাহলে তার সাথে ডিল ওরকম ভাবে হয় যে হ্যাঁ আপনার প্রোগ্রামে আমি এক ঘন্টা সময় দিব, আমার অ্যাডভান্স এত বা আমার বাজেট এত, তাই না?
আমি কথা দিচ্ছি, তাহলে দানের আগে মন্দির করে
কিন্তু ওনার হিসাব হচ্ছে উনি ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ওনার সময় শুরু, ঘর থেকে বের হবে সময় শুরু, প্রোগ্রাম করে আবার ঘরে যাবে, তখন ঘরে বা অফিসে যাবে, তখন ওনার সময় শেষ।
নিশ্চয়ই নিশ্চয়ই। এক্ষুনি কমণ্ডলে গঙ্গা জল নিয়ে এসো। দাঁড়াও রাজন, দাঁড়াও।
এর মধ্যে যতটুকু সময় যাবে এই সময়ের উপর ভিত্তি করে ওনার পেমেন্ট করতে হবে।
এ তুমি কি করছো রাজন? তুমি যাকে সামান্য একজন ব্রাহ্মণ দেব মনে করছো, আসলে কোনো সামান্য ও আসলে মাধবনের ভাগ্য থেকে এসেছে তোমার সমস্ত বাধা দিতে।
এরকম ব্যক্তি আর এক একটা কোর্স করার জন্য ওনার কাছে চোদ্দ হাজার এমনকি দশ লাখ টাকার কোর্সও ওনার কাছে মানুষ করে। কেন করে? সে নিজেকে ওইভাবে তৈরি করতে পারছে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক পরিচয় বা অনেক ভালো লাগার একটা মুহূর্তগুলো আমাদের কাটে, আমার কাটে, ভালো লাগার একটা বিষয়।
তুমি যদি সেই দ্বিপাদ ভূমি দান করো, তাহলে ব্রাহ্মণ তোমার রাজত্ব, গৌরব, ক্ষমতা সব কিছু কেড়ে নেবে।
তো এক্ষেত্রে দীর্ঘদিন যাবত আমরা একসাথে আছি। আমাদের যে নতুন প্ল্যান পরিকল্পনা, তো যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ কাজ চলমান, ডেভেলপার কাজ করতেছে।
এই মেনে নিতে পারবো না। কিন্তু আমার দান করা কোনো
এখন আপনারা বলতে পারেন যে এত লেট হচ্ছে কেন, এত লেট হচ্ছে কেন?
চাই, আর তাই আমার সৎ ব্যবহার।
ই-লাইফ ডিজিটাল বিজনেস প্লাটফর্ম যেরকমটা হবে বা এটা যে প্ল্যান, সেটা হচ্ছে আপনাদেরকে যে আপনারা এখানে অনেকে আছেন যারা সেলফে কাজ করছেন, এক কথায় যদি বলি সেলফের কিছুটা আংশিক সেলফের মতো বলা যায়, বাট সেলফ থেকেও ভিন্ন কিছু এখানে সিস্টেম আছে। যেমন ধরেন সেলফে দুই হাজার টাকার কোর্স নেওয়া ছাড়া কাজ করা যায় না, তাই না? তো আমাদের এখানে যে সিস্টেমটা থাকবে, এখানে একটা মানুষ ফ্রি অ্যাকাউন্ট করেই সে এখানে সব কাজ করতে পারবে। অ্যাক্টিভ ইনকাম যেগুলো যতভাবে করা যায়, একটা মানুষ ফ্রি অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ ইনকাম সবগুলো করতে পারবে। আর কেউ যদি মনে করে যে সে এফিলিয়েট মার্কেটিং করবে, রেফার করবে বা অন্যান্য কি বলে প্যাসিভ ইনকামটা করবে, ওই ক্ষেত্রে তাকে এখানে বেশ কিছু প্যাকেজ থাকবে। যেমন ধরেন কথার কথা, এখানে এক হাজার টাকার একটা কোর্সের প্যাকেজ থাকবে। এই কোর্সের মধ্যে আপনার ইউটিউব মার্কেটিং, ভিডিও এডিটিং, মানে আপনার আউটসাইডের যে কোর্সগুলো থাকে, তারপর কোরআন শিক্ষা, তারপর হচ্ছে এআই টেকনোলজি ব্যবহার, এরপরও ডে বাই ডে আপনার নতুন নতুন কোর্স আপডেট হবে। এরকম বেশ কিছু কোর্সের সমন্বয়ে আপনার একটা প্যাকেজ করা হয়েছে, সেটা হচ্ছে এক হাজার টাকা মাত্র। তারপরে দেখা গেছে কেউ যদি মনে করে যে না আমি কোর্স নিয়ে জয়েন হবো না, তার জন্য যেহেতু শীত চলতেছে, শীতের বিভিন্ন প্যাকেজ থাকবে বা বিভিন্ন জামা কাপড়ের প্যাকেজ থাকবে, ছেলেদের জন্য পাঞ্জাবি, মেয়েদের জন্য থ্রি পিস, কসমেটিক্স কম্বো, তারপর হচ্ছে ছেলেদের জন্য শীতের কাপড়, মানে এরকম নানান প্যাকেজ থাকবে। যার যেটা খুশি ওই প্যাকেজটা নিয়ে সে আমাদের সাথে বিজনেসের প্যাসিভ ইনকামের সাথে আমাদের সাথে যুক্ত হতে পারবে। আর এখানে যারা প্যাসিভ ইনকাম করার জন্য যুক্ত হবে যে কোনো প্যাকেজ নিয়ে, এখানে কারোর জন্য কোনো বাধ্যবাধকতা নাই যে আপনি যদি এক হাজার টাকার প্যাকেজ নেন তাহলে এই সুযোগ সুবিধা পাবেন, ওইটা পাবেন না, বা দুই হাজার টাকাটা নিলে এটা পাবেন, ওইটা পাবেন না, পাঁচ হাজার টাকাটা নিলে এটা পাবেন, ওইটা পাবেন না, এরকম কোনো কিছু না। এখানে যার সুবিধা মতো যে যে প্যাকেজটা নিবে ওই প্যাকেজ অনুযায়ী সে আমাদের সাথে বিজনেসে যুক্ত হতে পারবে। এমনকি যে যে প্যাকেজ নিবে ওই প্যাকেজের মাধ্যমে সে সব কাজ করতে পারবে, যার যেটা খুশি সে ওই প্যাকেজ নিবে, এটা বুঝতে পারছেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে জেনারেশন থাকবে দশটা, দশ জেনারেশন বন্টন হবে বা দশ জেনারেশনের টিম মেম্বার তৈরি হবে। তারপর হচ্ছে আপনার এখানে অন্যান্য এই রিওয়ার্ড গুলো যেরকম একদম দশ চ্যানেল পর্যন্ত রিওয়ার্ড থাকবে দশটা।
আপনার একদম কত পাঁচশো টাকা থেকে শুরু করে একদম প্রথম চ্যানেলে থাকবে ক্রেস্ট, আইডি কার্ড, তারপর থেকে আপনার ডে বাই ডে যতটুকু যত চ্যানেলে রিওয়ার্ড দেওয়া যায় ওরকম রিওয়ার্ড তারা পাবে, ঠিক আছে?
জল সত্যি জল আছে।
এই হচ্ছে মোটামুটি একটা ধারণা। বাকি আমাদের অ্যাপটা প্লে স্টোরে থাকবে, এমনকি অ্যাপ স্টোরেও থাকবে। আশা করতেছি এই মাসের পনেরো দিনের মধ্যেই পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর প্লে স্টোরে আপলোড হবে। প্লে স্টোর আপলোড হওয়ার পর ওই জায়গা থেকে প্লে স্টোর কর্তৃপক্ষ যারা অ্যাক্সেস কত দিনে দেয়, তখন ওই জায়গা থেকে ওটা আপলোড হয়ে গেলে পরবর্তীতে আমাদের কাজ ইনশাআল্লাহ। আসলে বোঝানোর মতো কোনো ভাষা নাই, এত সহজ করে প্ল্যানটা সাজানো হয়েছে যা বলার মতো না।
আমার কাছে আপনার শ্রীচরণ লাঘব করার মতো শক্তি আর কোনো কারণ নেই।
এখানে আপনি যদি ইনকাম নাও করতে চান, আমাদের সাথে যদি লেগে থাকেন আপনার ইনকাম হবে, ঠিক আছে?
কিন্তু আমি কিছুতেই আমার কথার খেলাপ করতে চাই না প্রভু।
বিষয়গুলো এত সহজ করা হয়েছে, শুধু এতটুকু বিশ্বাস রাখেন।
আমার কাছে নিজের বলতে শুধু একটা জিনিসই বাকি আছে।
বাকি যখন সবকিছু ওপেন হবে, কাজ শুরু হবে, তখন ইনশাআল্লাহ একদম ফলাফল দেখবেন।
হলো
আর আমরা যারা লিডার আছি এখানে, আসলে আরেকটা কথা বলি, এখানে আপনাদের লিডার যারা আছে, এক কথায় আপনারা যারা যাদের মাধ্যমে আসছেন বা এখানে আমাদের টিমে যারা লিডার আছে, তাদের মন মানসিকতা অনেক সুন্দর, অনেক ভালো।
আপনি আপনি আপনার তৃতীয় পা আমার মাথার ওপর রাখুন প্রভু। আচ্ছা বেশ, তাহলে তাই।
তারা তাদের টিমকে নিয়ে সর্বোচ্চ চিন্তা করে, এমনকি নিজের রেফার আসলেও ওগুলো ডাউনলাইনে দিয়ে দেয় অনেক সময়। তো ওই ক্ষেত্রে আমি মনে করি লিডারদের থেকে পাশাপাশি টিম থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন।
রাজামণি, তুমি তোমার দানবীর মানসিকতার জন্য যুগ যুগ ধরে পূজিত হবে।
এখান থেকে ইনশাল্লাহ ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন, আমরা করতে পারবো।
আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে।
তো যাই হোক, আপনাদেরকে কয়েকটা বিষয়, তো আসলে যে আলোচনাগুলো মোটামুটি করা হইলো, এটা হচ্ছে আমাদের সবসময় ভালো কিছু চিন্তা ভাবনা করতে হবে। আর আমরা যারা মাঝে মধ্যে ক্ষতিগ্রস্ত হই, বিভিন্ন ধাক্কা খাই, হোঁচট খেয়ে পড়ে যাই, ওই জায়গা থেকে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। আপনি যদি মনে করেন কোথাও কোথাও রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তা দিয়ে হাঁটার পরও হোঁচট খেয়ে পড়ে গেলেন, পড়ে যাওয়ার পর যদি ওই জায়গায় আপনি শুয়ে থাকেন, বসে থাকেন, আপনি কিন্তু সামনে আগাতে পারবেন না। তো এই জন্য হোঁচট খাইলে বা কোনো সময় কোনো ক্ষতিগ্রস্ত হইলে ওই জায়গা থেকে উঠে আপনাকে সামনে দাঁড়াতে হবে। সামনের প্ল্যান নিয়ে, সামনের প্ল্যানগুলো চিন্তা ভাবনা করতে হবে, সামনে কিভাবে ভালো কিছু করা যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে কিছু প্ল্যান শেয়ার করি বা আমাদের অ্যাপসের যে ডিজাইন বা নতুন কিছু আপডেট যতটুকু আমি পাইছি ততটুকু আপনাদেরকে শেয়ার করি। আর অ্যাপ সম্পর্কে যতটুকু বলি সেটা হচ্ছে আমাদের আশা করি দশ পনেরো দিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। বাকি প্লে স্টোর আপলোড করে দেওয়ার পর প্লে স্টোরে চেক করে যাচাই বাছাই করে অ্যাপটা পাবলিশ, দেখা যাক, সবাই জানাবেন। যে এটা হচ্ছে আপনার ফ্রি কাস্টমার ইউজার যারা থাকবে, free user account menu bar যা যা কিছু থাকবে, যারা ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবে। দেখেন এই যে এখানে যে সার্ভিসগুলো আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট, ঠিক আছে? ফ্রি কাস্টমার অ্যাকাউন্টেও কিন্তু সবগুলো সার্ভিস শো করতেছে, তার মানে ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট দিয়েও এখান থেকে সবগুলো সার্ভিস নিতে পারবে। তারপর আসি হচ্ছে এখানে ফ্রি অ্যাকাউন্ট সার্ভিসে যা যা থাকবে, হোম থাকবে, আমাদের সম্পর্কে, কোম্পানি সম্পর্কে জানতে পারবে, গোপনীয়তা নীতিমালা, কোম্পানির যদি কোনো শর্ত থাকে বা কোনো সিক্রেট থাকে ওইগুলো এখান থেকে দেখতে পারবে, হেড অফিসে যোগাযোগের মাধ্যম থাকবে, লগ ইন রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে? তারপর হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম এরকম থাকবে, এখান থেকে একটা মানুষ লগ ইন অথবা রেজিস্ট্রেশন করতে পারবে। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম, তারপর হচ্ছে পর তার সমস্ত ইনফরমেশন দিয়ে সে যেন রেজিস্টার করতে পারে, অ্যাকাউন্টটি যেন হয়ে যায়। অ্যাকাউন্ট হওয়ার পর অবশ্যই তাকে অভিনন্দন, তার অ্যাকাউন্টে সফল, অ্যাকাউন্ট সফল হয়েছে এভাবে টিপ তার সামনে আসবে। যেমন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনার সুন্দর একটা ইন্টারফেস আসবে যে আপনার অ্যাকাউন্টটি সফল হয়েছে, সফলভাবে রেজিস্ট্রেশন হয়েছে, এরকম আর কি। এটা হচ্ছে আপনার ফ্রি অ্যাকাউন্ট, ফ্রি অ্যাকাউন্ট যেরকম থাকবে প্রত্যেকটি। মাহবুব আলম, মাহবুব আলম ভাই তো মনে হয় আমাদের মিটিং এ ছিল, তো যাই হোক, এটা হচ্ছে আপনার ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট, এখান থেকে সবগুলো সার্ভিস নিতে পারবে। তারপরে যে এখানে দেখেন একটা অপশন আছে, জনপ্রিয় প্যাকেজগুলো দেখতে এবং পছন্দ করুন, এখানে ক্লিক করুন। অ্যাক্টিভ নাও যখন ক্লিক করবে, অ্যাক্টিভ now click করার পর তাকে ওই যে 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 প্যাকেজগুলো নিয়ে সে বিজনেসে যুক্ত হওয়ার জন্য যে যে প্যাকেজ থাকবে সেই প্যাকেজগুলো এখান থেকে সে দেখতে পারবে। তারপর হচ্ছে এই যে এটা, যেটা আপনারা ইতিপূর্বে দেখছেন, এখানে আপনার ওইটাতে ক্লিক করার পর বেশ কিছু প্যাকেজ এখানে থাকবে, ডে বাই ডে নতুন নতুন প্যাকেজ আপডেট হবে, যার যেটা খুশি সে ওইটা নিয়ে যুক্ত হতে পারবে। আরেকটা কথা, অনেকের প্রশ্ন থাকে, অনেকে মাঝে মধ্যে বলেন যে আমাদের এটা থেকে কি এটা থাকবে কিনা, ওইটা থাকবে কিনা, ওইটা থাকবে কিনা। আসলে একটা জিনিস নতুন অবস্থা থেকে শুরু করার পর আস্তে আস্তে সবকিছু আসে, একসাথে তো সবকিছু দেওয়া সম্ভব না। ওই ক্ষেত্রে আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনারা সবকিছু পাবেন, প্রথম দিকে হয়তো কিছু কম থাকতে পারে, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে হোম পেজ, তারপরে হচ্ছে ভেরিফাই। একটা মানুষ যখন ভেরিফাই হবে, এখানে একটা জিনিস আপনাদের কাছে ভালো লাগবে যেটা আমি ইতিপূর্বেও তেমন ভালো করে জানতাম না, সেটা হচ্ছে এখানে ভেরিফাই হওয়ার পর এখন উপর দেখেন তিনটা ব্যালেন্স, তিনটা ব্যালেন্স থেকে আপনার উপার্জিত পয়েন্ট, ভাউচার শপিং, তারপর একটা হচ্ছে সহায়তা ফান্ড। এই সহায়তা ফান্ডের ব্যালেন্সটা হবে আপনার কোম্পানির ফান্ডে যত টাকা হবে প্রতিটা ব্যক্তির অ্যাকাউন্টে এই টাকাটা শো করবে। যেমন ধরেন কোম্পানির যতগুলো প্যাকেজ আছে বা কোম্পানির যত যে যে দিক থেকে লাভগুলো আসতেছে প্রতিটা লাভ থেকে কিছু পার্সেন্টেজ এখানে জমা হবে, ঠিক আছে। এটা আপনার একদম এ টু জেড সবাই সবার ভেরিফাই অ্যাপ থেকে এখানে কত টাকা জমা হইতেছে সহায়তা ফান্ডে এটা দেখতে পারবে। তাহলে কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারবো যে আমাদের সহায়তা ফান্ডে কি পরিমাণ টাকা জমা হইতেছে, এমনকি এই টাকাগুলো কোথায় কোথায় বন্টন হইতেছে, কোন জায়গায় কোথায় বন্টন হইতেছে, এগুলো আমরা দেখতে পারবো। তারপরে এখানে এগুলো আপনারা দেখছেন, হয়তো এতটা সুন্দরভাবে দেখেন নাই। এখানে আপনার ভেরিফাই হওয়ার পর যেরকম থাকবে ওইরকম, তারপরে এগুলোর ভিতরে অনেক কিছু থাকবে। তারপরে এখানে হচ্ছে আপনার আমার এফিলিয়েট মেম্বার চ্যানেল, মানে আপনি যাদেরকে রেফার করবেন চ্যানেলটা দেখতে পারবেন। আমার এফিলিয়েট বিজনেস চ্যানেল, যারা আপনার চ্যানেলে প্যাকেজ নিবে বিজনেসের জন্য, বিজনেস প্যাকেজ নিবে, তো ওগুলো দেখতে পারবেন। আমার এফিলিয়েট পদবি অর্জনকারী চ্যানেল, অর্জনকারী চ্যানেল, তার মানে আমাদের টিমে কতজন কোন র্যাঙ্কে আছে, মানে তাদেরকেও দেখা যাবে আমাদের টিমে কতজন পদবি পাইছে, কতজন গেছে, ওইটা দেখতে পারবেন। তারপরে হচ্ছে আমার এফিলিয়েট সম্পূর্ণ চ্যানেল, আপনার এ টু জেড চ্যানেলে কতজন মেম্বার আছে ওইটা এখান থেকে দেখতে পারবেন। তারপরে যে সেম আজকের দিনের ইনকাম, গতকালকের ইনকাম, গত সাত দিনের ইনকাম, গত তিরিশ দিনের ইনকাম এবং এই পর্যন্ত সর্বমোট ইনকাম, এগুলো আপনারা দেখতে পারবেন।
তারপরে আসাদুল হক ভাই একটা প্রশ্ন করছিলেন যে ভাই আমাদের কোন চ্যানেলে কত গেলে কত কতজন মেম্বার হবে, তার একটা ছোট্ট একটা ধারণা। আপনি যদি পাঁচজন করে হিসাব করেন, আপনি যদি পাঁচজন হিসাবে যদি আগায় যান, যেমন ধরেন পাঁচজনকে আপনি রেফার করলেন, ওই পাঁচজন আবার এক একজন পাঁচজন করে করলো, আবার ওই পঁচিশ জন এক একজন পাঁচজন করে করলো, আপনি তো এটা আনলিমিটেড করা যাবে। আপনি শুধু পাঁচজন না পঞ্চাশ জনকেও রেফার করতে পারবেন। তো ছোট্ট একটা হিসাবে শুধু পাঁচজন, শুধু পাঁচজনকে দিয়েও যদি আমরা হিসাব করি তাহলে আপনার চ্যানেলটা কেমন হয় সেটা একটু দেখেন। প্রতিটা লেভেল পরিপূর্ণ হওয়ার সাথে সাথে মেম্বারের মাধ্যমে যেভাবে বাড়বে সংখ্যা। প্রথম চ্যানেল আছে পাঁচজন, দ্বিতীয় চ্যানেল আছে পঁচিশ জন, মানে এক একজন পাঁচজন করে পঁচিশ জন, আবার ওই পঁচিশ জন এক একজন পাঁচজন করে, তাহলে তিন নাম্বার চ্যানেল আছে একশো পঁচিশ জন, চার নাম্বার চ্যানেলে ছয়শো পঁচিশ জন, পাঁচ নাম্বার চ্যানেলে তিন হাজার একশো পঁচিশ জন, ছয় নাম্বার চ্যানেলে পনেরো হাজার ছয়শো পঁচিশ জন, সাত নাম্বার চ্যানেলে আটাত্তর হাজার একশো পঁচিশ জন, তারপরে হচ্ছে আট নাম্বার চ্যানেলে নয় লক্ষ নব্বই হাজার ছয়শো পঁচিশ জন, নয় নাম্বার চ্যানেলে কত একক দশক উনিশ লক্ষ তিপ্পান্ন হাজার একশো পঁচিশ জন, দশ নাম্বার চ্যানেলে সাতানব্বই লক্ষ ছেষট্টি পঁয়ষট্টি হাজার ছয়শো পঁচিশ জন। ঠিক আছে, জাস্ট একটু কল্পনা করেন, আপনি যদি লেগে থাকতে পারেন অটোমেটিক আপনার টিম কিন্তু বড় হবে। আর এখানে যে শর্তগুলো দেওয়া হয়েছে বা সিস্টেমটা, এটা কিন্তু মোটামুটি সহজ, ওই ক্ষেত্রে ব্যাপার না ইনশাল্লাহ। তারপরে এখানে হচ্ছে আপনার যেই কমিশন গুলো দেওয়া হবে, কমিশন বন্টন হবে, প্রথম চ্যানেলে তিনশো, পরের চ্যানেলে একশো, পরের থেকে পঞ্চাশ টাকা করে, তারপরে থেকে আপনার বিশ টাকা করে। এটা মাঝে মধ্যে যদি কোম্পানি ভালো মনে করে বা কোম্পানি যদি বোনাস আকারে যদি দেয়, তাহলে ক্ষেত্রে দেখা গেছে আমাদের কমিশন আরো বাড়াইয়া দিবে। যেমন ধরুন প্রথম চ্যানেলে চারশো টাকা, পরের চ্যানেলে দুইশো টাকা, পরের চ্যানেলে একশো টাকা করে, একদম লাস্টে গিয়ে পঞ্চাশ টাকা করে, এরকম করে দেখা গেছে কমিশন বাড়বে বাট কমবে না। এটা হচ্ছে আমাদের একটা পরিকল্পনা। তারপরে কোম্পানির যে পদবিগুলো থাকবে এটাও আপনারা জানেন, ইতিপূর্বে আপনাদেরকে দেখাইছি। কোম্পানির পদবি অর্জনকারীর নাম থাকবে, এগুলো আপনাদেরকে দেখাইছি। তারপর হচ্ছে কোম্পানির যে র্যাঙ্ক গুলো থাকবে এটাও আপনারা দেখছেন। তারপর আর একটু দেখে নেন। এখানে প্রথম যারা র্যাঙ্ক অর্জন করবে, আসলে র্যাঙ্ক অর্জন করাটা কতটা সহজ আমি আবারও বলি, জাস্ট পাঁচজনকে যদি আপনি বিজনেস প্যাকেজ নেওয়াইতে পারেন তাহলে আপনি একবার র্যাঙ্ক অর্জন করে ফেলবেন। প্রথমবার যদি র্যাঙ্ক অর্জন করেন, উদ্যোক্তা ক্রেস্ট এবং মেম্বারশিপ আইডি কার্ড প্রথমবার র্যাঙ্ক অর্জন করলে এটা পাবেন। তারপর থেকে যতবার র্যাঙ্ক অর্জন করবেন ওই উদ্যোক্তা ক্রেস্ট তো আর আপনার দরকার নেই, তাই না? তো তারপর থেকে আপনি পাঁচশো টাকা করে লাইফ টাইম যতবার অর্জন করবেন আপনি পাবেন। তারপরে চ্যানেলে পাবেন হচ্ছে পাঁচশো টাকা করে দুই মাস, পরেরটায় পাঁচশো টাকা করে পাঁচ মাস, পরেরটায় কক্সবাজার ট্যুর অথবা পাঁচ হাজার টাকা। অনেক মেয়েরা আছে যারা যাইতে পারবে না, বা অনেক ছেলেরা যারা ব্যস্ত থাকে বা আমাদের মতো অনেকে যারা চাকরি বাকরি করে তারা হয়তো অনেকে যাইতে পারবে না, তো তাদের জন্য পাঁচ হাজার টাকা ক্যাশ। তারপর হচ্ছে ইন্ডিয়া ট্যুর অথবা পনেরো হাজার টাকা, তারপর মালদ্বীপ ট্যুর অথবা ষাট হাজার টাকা, তারপর হচ্ছে একটি আপডেট আইফোন এবং দুবাই ট্যুর। আসলে এই র্যাঙ্কগুলো কিন্তু ওইভাবে আমাদেরকে যেখানে যে সিস্টেমটা দেখা দেখানো হয়েছে না, মানে এই যে এখানে যে সিস্টেমটা দেখা হয়েছে, ঠিক আছে, মাত্র পাঁচজন, মাত্র পাঁচজন হিসাব করে যদি আপনি যদি আপনি এইভাবে আসতে পারেন তাহলে আপনার এই ওই র্যাঙ্কগুলো এই সিস্টেমে অর্জন হবে। তাছাড়া আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন, ঠিক আছে। তারপরে যেগুলো আছে মালদ্বীপ ট্যুর, তারপরে হচ্ছে একটি আপডেট আইফোন। আপডেট আইফোন হচ্ছে আপনি যখন র্যাঙ্ক অর্জন করবেন তখনকার সময়ে আপনার সব থেকে আপডেট যে আইফোনটা থাকবে ওইটা আপনি পাবেন। এবং দুবাই ট্যুর, আইফোন এবং সাথে দুবাই, দুবাই ট্যুর গিফটও পাবেন, আবার ট্যুরও দিবেন। তারপর হচ্ছে বড় হজ, বড় হজ অথবা সাত লক্ষ টাকা ক্যাশ, বড় হজ অথবা সাত লক্ষ টাকা, আপনি যেটা খুশি, আপনি চাইলে হজ, হজের এটা নিতে পারবেন, আপনি চাইলে টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে বিশ লক্ষ টাকার একটি লাক্সারি বাড়ি, তারপর হচ্ছে এক কোটি টাকার পুরস্কার। আসলে এগুলো হচ্ছে কি আপনার আসলে অনেকেই মনে করতে পারেন যে এত টাকা কি দিবে কিনা বা এত টাকা কি দেওয়া কোম্পানির পক্ষে পসিবল হবে কিনা। আপনি এরকম কে কে মনে করতেছেন যে এত টাকা কি কোম্পানি দিতে পারবে কিনা, যে ট্যুরগুলো দিছে? সন্দেহ কার কার লাগতেছে একটু বলেন তো। আমার কিন্তু সন্দেহ লাগছিল, এরকম সন্দেহ কার কার লাগতেছে? আমার কিন্তু সন্দেহ লাগছিল। আমি আমি ফাহিম ভাইকে বারবার বলছি যে লিডার আপনি এত টাকা কেমনে দিবেন, আপনি এত টাকা কই থেকে দিবেন, আপনি যদি সবই দিয়ে দেন তাহলে আপনি কোম্পানি কেমনে চালাইবেন, এটা সেটা। আমি তাকে বারবার তার আমি বিরক্ত করতেছিলাম এই বিষয়টা নিয়ে, কারণ আমাকেও তো আমার টিম নিয়ে ভাবতে হবে বা পুরো টিম নিয়ে তো ভাবতে হবে। সব দিতে দিতে যদি কোম্পানির কিছু না থাকে, দুই দিন পরে যদি কোম্পানি বন্ধ করে দেয় তাহলে সমস্যা না। তো ওনারা আমি বারবার এটা নিয়ে আমি ইয়ে করতেছিলাম, বিরক্ত করতেছিলাম যে লিডার আপনি এত দিতে পারবেন কিনা, সবই তো দিয়ে দিতেছেন, কোম্পানিতে কিছু রাখেন, এটা সেটা। তারপর উনি আমাকে ক্যালকুলেশনটা দেখাইলো যে কোনো কিছুই দিতেছি না বেশি, একটা মানুষের যতটুকু প্রাপ্য, যতটুকু তার অধিকার ওইটাই আমরা দিতেছি, অত বেশিও দিতেছি না কমও দিতেছি না। তো এক্ষেত্রে এগুলো কোনো বিষয় না ইনশাল্লাহ, ঠিক আছে। আর এছাড়াও সব থেকে মজার যে বিষয়টা বা আমাদের টিম বড় করার জন্য যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আমাদের প্রতি মাসে প্রতি মাসে আমাদের কোম্পানি থেকে ক্যাম্পেইন থাকবে। প্রতি মাসে প্রতি মাসে পঞ্চাশ জন বা একশো জন বিজয়ীকে কোম্পানি ক্যাশ টাকা অথবা মোবাইল অথবা ওরকম টুকটাক যা যা আছে আর কি, এরকম জিনিসগুলো কোম্পানি প্রতি মাসেই দিবে।
হুম হুম খাম না। খাম না। খাম না।
আর এছাড়াও আপনারা যারা আমাদের টিমে আছেন আপনারা জানেন, ইতিপূর্বে ফাহিম ভাই টিম আমরা যখন কাজ করছি আমাদের টিম থেকে আলাদা গিফট ছিল। ওই ক্ষেত্রে যেহেতু ফাহিম ভাই এখন নাই, আমরা যারা আছি আমাদের টিমে যারা লিডার থাকবে বা আমি আছি, আমরা যারা আছি আমরা আমাদের টিমকে মাঝে মধ্যে কোম্পানির গিফট তো থাকবেই হান্ড্রেড পার্সেন্ট, পাশাপাশি আমাদের টিমকেও আমরা মাঝে মধ্যে এরকম গিফট দিব, যাতে তারা কাজ করে মজা পায়, এমনকি ভালো একটা ইনকাম করতে পারে, ভালো একটা সাপোর্ট পায় এখান থেকে আমাদের থেকে।